এতদিন থাকে কেউ? এতদিন থাকে কেউ? বা বাড়িতে যাও কালকে, কালকে বাড়িতে যাও। হুম। না, গেছি, বেড়াও বেড়াও। কালকে। না, নিজের নিজের বাড়ি থাকা আর অন্যের বাড়ি থাকা, সেটার জন্য বলছিলাম, যেহেতু আমার অ্যালার্জির সমস্যা। হ্যাঁ, এই জন্য। হুম।
কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখিনি।
এই আছে, সবাই ঠিক আছে। কল দিবা? দিব।
স্মৃতির জানালা খুলে চেয়ে থাকে, একবার যদি কেউ ভালোবাসতো,
ঠিক আছে। হুম। তোমার দেবরও গেছে নাকি?
আমার নয়ন দুটি জলে ভাসত,
তোমার দেবরও আছে তোমার সাথে? হুম।
জলে ভাসত।
ছেলে কি কোথায়? ছেলেকে নিয়ে আসছো? না, তখন ছবিতে ছেলেকে দেখি না তো এই জন্য।
জীবন যদি কেউ একবার যদি কেউ ভালোবাসতো,
হুম। তো বিকেলে নাস্তা পানি হয়েছে? সকালে খেয়েছো?
আমার নয়ন দুটি
ওরে আল্লাহ, আসলে দেশের খাবার স্বাদ স্মৃতি এখনো আছে।
জলে ভাসত।
হুম। তাই তুমি বলবো না তাহলে তো আমি, না না, তুমি এটা। তাই। কোল্ড কফি খাইছো?
পৃথিবী বদলে গেছে, বদলে গিয়েছ তুমি।
কোল্ড কফি খাইছো? Cold coffee.
বাই,
ভাই, আপনার বিরোধী বুঝছেন?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ
আহ আস্তে আস্তে ভাবে পাড়া দিলে এই।
ভাই। লাইভ হইতেছে, লাইভ হইতেছে ভাই, লাইভে আছি
আচ্ছা আচ্ছা।
লাইভ হইতেছে, পাঠাইয়েন না, লাইভ হইতেছে।
না, আমি যে মাঝে মাঝে শুইলে আমার মেয়ে মেয়ের
ভাই। দুইজন আমাকে লাইভ লাইভ দিছে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি দুইটা লাইভ গুতা মারছে।
উঠলে আমি বলে আরেক মজা লাগে।
আজকে আড্ডা হবে কাউসার ভাইয়ের মাধ্যমে। একুশ জন আসছে, একুশ জন, ধন্যবাদ, একুশ জনকে অনেক ধন্যবাদ।
লাইভ আমাদের
আমরা আজকে লাইভে আড্ডা হবে, সবাই
ঠিক আছে, তো আমাদের যে কমান্ডার আছে না, ওই পাশের উপরে দাঁড়াইতেছে।
একুশ জন আসছেন, কমেন্ট করবেন, কমেন্ট উত্তর হবে।
ভাই লাইভ হইতেছে, ভাই পারাইয়েন না।
সবার জন্য ভালোবাসা রইল ভাইয়া।
এই আমি দুই দুই।
তারিখ নাহলে তিন তারিখ ছুটি হবে, বুঝছো? আজকে একুশ তারিখ
লাইক দিয়েন, ভিডিওটা শেয়ার করেন।
এখন বলতেছে দশ দিন ছুটি নেওয়া,
অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য যারা আমার লাইভটি দেখতেছেন।
এখন
তো আপনারা কিছু মূল্যবান বক্তব্য রাখতে পারেন কমেন্টের মাধ্যমে।
ছুটি নিলে আবার এক মাসের তোমার বাসা ভাড়া এখানে দেওয়া লাগবে, এই জন্য আমি বলছি লাগলে দিব না, এখন এক মাসের দেখা যাক, সিএস এর কাছে বলতে হবে, ক্রাইসিস এর
আর আমি যে গাছটা দেখাচ্ছি, ওয়ান কে লাইভে আসলে আমি সামনে আসব।
কালকে অফিসে যাই, কালকে কোতোয়ালি এর কাছে বলবো, বলার পরে মাইক্রো স্যারের কাছে বলবো, সিএস এর কাছে যাওয়া লাগবে না, বুঝছো?
আমি এত সামনে যেয়ে কথা বলতে পারি না, আপনারা সবাই কমেন্ট জানাবেন,
তারপরে দেখি ওই স্যাররা যদি সিএস এর কাছে ছুটি নিলে সিনিয়র স্যার সিএস হয় না, সরাসরি বলতে
কমেন্ট করলে আমি খুশি হব। কমেন্টের মাধ্যমে রিপ্লাই হবে।
আমার কাজ সুবিধা করে দিলাম, আমার ছুটি তো ঠিক মতো দিল, তাই না?
একুশ জনের ভিতরে ছয় জন হয়ে গেছে।
কিন্তু শরীরে যদি ছুটি না হয় তাহলে মন ভালো থাকে।
কমেন্ট করলে একটু সহজ হয় পড়তে।
হ্যালো,
ভাইয়ের আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করলে ভালো হয়।
কি শোনা?
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
হ্যালো, হ্যালো,
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
হ্যালো, হ্যালো।
বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, তুমি ছাড়া আমি কারণ।
এ ভাই, আপনি লাইভ শুরু করছেন, আমার নেট নাই পাড়া।
লেট নাই।
আপনি লাইভ শুরু করছেন, আমার নেট চলে গেছে। কি নাই লাইভ শুরু করছেন আপনি?
ধন্যবাদ ভাই, চারজন আসছে, একজনে লাইক দিছে ভিডিওটা। বেশি বেশি লাইক দিলে বেশি বেশি কথা হবে। ভাই লুক কইমা যান কেন, কমেন্টে রিপ্লাই করে রিপ্লাই কমেন্ট হবে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে, ভালোবাসা রইল সবার জন্য। ধন্যবাদ ভাইয়া। বাইশ জন আসছে, বাইশ জনের ভিডিওটা মনে হয় দেখতেছেন, লাইক করলে ভালো হয়। লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর কিছুক্ষণের ভিতরে আমাদের মামুন ভাই আমাদের মূল্যবান বক্তব্য পেশ করবে। তো আপনারা লাইভগুলি শেয়ার করেন।
নাই। হ্যাঁ, হে জীবন তো নয় কিছু না কিছু, একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো। আর কমেন্ট করলে ভাই ভালো হয়, ভিডিওটি লাইক দিবেন। লাইক লাইক দিলে তো আর কষ্ট নাই ভাই, একটা লাইক দিলে কষ্ট নাই, একটা লাইক দিয়ে দিন, একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে পাশে থাকেন। কমেন্ট করলে আরো বেশি ভালো হয়। সবার জন্য ভালোবাসা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সবার জন্য ভালোবাসা রইল, সবার জন্য ভালোবাসা। ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আমার বাড়ি পূজা দেশ, পূজা দেশ আপু বলছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশ ময়মনসিংহ।
হ্যাঁ
ও আমার বাড়ি বাংলাদেশ, আমার বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ। পূজা দেশ আপু অনেক সুন্দর কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে।
কাউসার ভাই, কাউসার ভাই, পূজা আপু কমেন্ট করছে আপনার বাড়ি কোথায়?
হুম
পূজা দেশ আপু আপনাকে কমেন্ট করছে বাড়ি কোথায় আপনার?
ভাই আমার বাড়ি ঢাকায়।
কাউসার ভাইয়ের বাড়ি ঢাকায়, ও আপনার পূজা আপুর বাড়ি কলকাতা। ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কলকাতা থেকে আমার ভিডিওটি লাইভ দেখতেছেন পূজা আপু, লাইক দিয়ে পাশে থাকবেন। আর কিছুক্ষণ পর আমাদের লাইভ সরাসরি হবে। ওয়ান কে যদি কেউ আসেন, ওয়ান কে ভিতরে লুকিত আসতেছে না, লাইক দিয়ে পাশে থাকেন। মূল্যবান বক্তব্য হবে, ভালো ভালো গান হবে। মামুন ভাই গান টান গাইবেন নি?
ভাইয়া না ভাইয়া, আমার গান গাওয়ার দক্ষতা নাই।
পূজা আপু তো খালি কমেন্ট করতেছে, গান শুনতে চাইতেছে আপনার।
না, সে অত বলে দেন, সে অদক্ষ।
আমাদের মামুন ভাই গান করতে পারে না, তাই গলার কণ্ঠ বেশি ভালো না। হ্যাঁ, পূজা দেশ আপু বলছে, আপু তুমি কি জব করো? জব আপু করি, একটা জব আছে ছোট মোটো, কিন্তু গান গাইতে পারি না।
আমাদের গানের শিল্পী এখনো আসে নাই, গানের আড্ডা হবে, কিন্তু লাইভে তো লোক আসতেছে না। পূজা আপুকে অনেক ধন্যবাদ আপনাকে, কলকাতা থেকে ভিডিওটি দেখতেছেন। আরো কিছু লোক লাইভে আসলে আমরা গান করব সরাসরি মামুন ভাইয়ের মাধ্যমে। ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন, কমেন্ট করলে পরিচিত হবেও, আমরা পরিচিত হব কে কোথা থেকে ভিডিওগুলি দেখতেছি। ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না, আমার চেহারাটা তো ভালো নাই, তাই এজন্য ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। এক জন্মের ভালোবাসা এক জন্মের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। মামুন ভাই তুই একটা গান করেন না, কলকাতা থেকে আমার ভিডিও দেখতেছেন মেয়ে, আপনি একটা গান করতেছেন না। পূজা আপু কমেন্ট করছে, টাটা বাই বাই দিচ্ছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, টাটা বাই বাই, পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল আপনার জন্য, পূজা আপুর জন্য। সে আমাকে অনেক যে কমেন্ট করছে। আমি লাইভ করতে তো অভ্যস্ত না, তাই কথা বলতে পারি না লাইভের মাধ্যমে। লাইভ লাইভের ভিতরে লোক দেখতেছি না, লাইভ আড্ডা হবে, কমেন্ট হবে, আমরা পরিচিত হব কমেন্টের মাধ্যমে।
ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন, লাইক দেন, একটা লাইক দিলে তো আর সমস্যা নাই। একটা লাইকে গুতা মাইরা দেন, সমস্যা কি? একটা লাইকে গুতা মাইরা দেন, যার সামনে ভিডিওটা যাবে একটা লাইভে গুতা মাইরা দেন। লাইক দিলে তার পয়সা লাগে না রে ভাই, লাইক দিলে তার পয়সা লাগে না। হ্যাঁ, মোটে চারটা পাঁচটা লাইক হয়েছে। যাদের সামনে ভিডিওটা যাবে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক দিলে তো কোনো সমস্যা নাই, টাকা পয়সা লাগে না। যার সামনে ভিডিওটা যাবে একটা লাইক দিয়ে দিবেন। ট্রেনে চড়াছি, ট্রেনে চড়াছি, চড়াছি প্রেমের গাড়িতে, আজকে মনের হাওয়াটে কইরা আইছি রে তোর বাড়িতে। আই নাম কি রে তোর, আই কাম কি রে তোর। সোহাগ, তুমি কোথায় আছো? আমরা তো লাইভ আড্ডায় আছি, তুমি কমেন্ট করতেছো না কেন? সোহাগ, অতি শীঘ্রই তুমি আমাদের মাঝখানে চলে আসো। আমরা লাইভে আছি, আমরা একজন কণ্ঠশিল্পী খুঁজতেছি, আসো। ভিডিওটি লাইক দিবেন ভাইয়া, ভিডিওটা সামনে গেলে একটা লাইক দিয়েন, লাইক দিতে সমস্যা নাই, একটা লাইক দিয়েন। ভিডিওর সামনে একটা লাইক দিয়েন ভাইয়ারা। লাইকের মাধ্যমে আমরা পরিচিত হব, কমেন্ট করলে আরো বেশি ভালো হয়, কমেন্টে রিপ্লাই দিব। পূজা দেশ দেশ আপু, পূজা আপু কলকাতা থেকে আমার ভিডিও দেখছে এবং লাইক দিছে, কমেন্ট করছে। ভিডিওটি একটি লাইক দিবেন, লাইক দিলে ভালো লাগবে, একটা লাইক দেন। প্রশ্ন করতে পারেন আমাকে, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন? একজনও তো দেখতেছি না।
ওই চোখ দুটি যেন লাগে না গ্রহ, জোছনায় ভরে থাক সারাটি প্রহর। ভাই একটা করে লাইক দিয়ে, লাইক দেন, লাইক দিয়ে কমেন্ট করলে বেশি ভালো হয়, পরিচিত পাওয়া যাবে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। একটা লাইক দিলে ভালো হয়। একটা কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে তার পয়সা লাগে না রে ভাই, লাইক দিলেও তার পয়সা লাগে না। ভিডিওটা সামনে গেলে একটা লাইক দিন, ভিডিও না দেখলেও একটা লাইক দিন, ভিডিও দেখার দরকার নাই, একটা লাইক দিন। হ্যাঁ ভাই পনেরো জন আসছে, পনেরো জন পনেরোটা লাইক দিলে তো আমি খুশি হবো ভাইয়া। ভাইয়া যারা পনেরো জন আসছেন একটা করে লাইক দেন ভাইয়া, লাইক দিলে তো সমস্যা নাই ভাইয়া। হ্যাঁ লাইক দেন, আমরা কমেন্ট করলে বেশি ভালো হয়। লাইকের মাধ্যমে আমরা পরিচিত হব কে কোথা থেকে ভিডিওটা দেখতেছি। একটা লাইকও আসে নাই, একটা লাইক দেন, গুতা মারেন ভাইয়া, একটা গুতা মারেন ভিডিওতে, একটা গুতা মারেন, লাইক মারেন। আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। ভাই এগারো জন, ভাই এগারোটা একটা লাইক দিয়ে দিলে, এগারোটা লাইক দিলে তো আমি খুশি হইতাম ভাইয়া। ভাইয়ারা একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কমেন্ট করলে বেশি ভালো হয় ভাইয়া। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন ভাইয়া, কমেন্ট করলে বেশি ভালো হয় ভাইয়া। কমেন্টের মাধ্যমে আমরা পরিচিত হব। ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে ভিডিও দেখতেছে, ইন্ডিয়া কলকাতা। ভাইরা একটা লাইক দিয়ে দেন, ভাইয়ের একটা লাইক দিয়ে দেন, লাইক দিলে খুশি হব ভাইয়া। ভাইয়ের একটা লাইক দিলে খুশি হব, লাইক।
ও আমার বন্ধু চিরসাথী পথ চলা, তোমারই জন্যে হয়েছি আমি মঞ্জেল ভালোবাসা। বুঝতে পারছি কেউ ভিডিওতে লাইক দেয় না, কমেন্ট করে না। এনে যদি একটা মেয়ে মানুষ থাকতো তাহলে লাইকের ছড়াছড়ি হয়ে যেত ভাইয়ারা। একটা লাইক দিবেন, একটা গুতা মারবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। কমেন্ট করলে তো বেশি ভালো হয়। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করলে বেশি ভালো হয়। সোহাগ তুমি কোথায়? সোহাগ আসো তাড়াতাড়ি, গান হবে। সোহাগ, সোহাগ তুমি কোথায় আছো? জলদি আসো সোহাগ, গানের আড্ডা হবে। ভাই একটা লাইক দিয়ে দিন, ভাই একটা লাইক দেন, কমেন্ট করলে ভাই বেশি ভালো হয় ভাইয়া। কমেন্টে আসেন, কমেন্ট ভাইয়ারা কমেন্টে আসেন, কমেন্ট। পাঁচজন আছে ভাইয়া, একটা কমেন্ট চাই, একটা কমেন্ট, একটা লাইক দিলে বেশি ভালো হয়, একটা লাইক দিলে বেশি ভালো হয় ভাই, একটা লাইক দিয়ে দেন, গুতা মেরে দিন ভাই একটা লাইকে। মামুন ভাই একটা গান করলেন না ভাইয়া? ভাইয়ের একটা লাইক দিয়ে দিন। এত ভালোবেসো না আমায়, বিনিময়ে আমি কি দেব তোমায়, প্রেমের প্রতিদান শেষ হবে না। আমাকে ভালোবেসে ভোলা যাবে না। ভাই একটা লাইক দিয়ে পাশে থাকেন ভাইয়া। কেউ একটা ভিডিওতে লাইক দিল না, বুঝলাম না ঘটনা।
ভালোবেসে যাব আমি, ভালোবেসে যাব তোমাকে। আলে ভালোবাসতে যদি কিছু না কিছু चुरा लिया है दिल में जो तुमने। ভালোবাসা দিলেন না ভাইয়ারা, ভালোবাসা ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। ভাই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন ভাইয়া, একটা লাইক দিয়ে কমেন্ট করে যান ভাইয়া। বলছিলাম কমেন্টে কথা হবে, লাইভে কথা হবে, কেউ তো কথাই বলতেছেন না। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কেউ বলতেছেন না। তো আজকের জন্য এতটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ আপনাদের।